ইসলামী ভাইরা, এখন হলো রাত 2টা 43 মিনিট, গভীর রাত। অনেকে শুয়ে আরাম করতেছে, অনেকে বা ফেসবুকে বা ইউটিউবে আসক্ত। কিন্তু দেখেন ইসলামী ভাই নফল নামাজে রত রহিয়াছে। আমরা ব্যক্তিগতভাবে মনে করি আমি যেমন সবাই মনে হয় তেমন, কিন্তু আসলে না। পৃথিবীতে এমন এমন ব্যক্তি রয়েছে যারা আমার চেয়ে আপনার চেয়ে অনেক গুণে গুণান্বিত, যারা সবসময় নামাজরত থাকে, যারা কর্ম সম্পাদনে থাকে। বর্তমান যুগ আমাদের মধ্যে ফেসবুক এবং ইউটিউব, সোশ্যাল মিডিয়া আমাদেরকে অলস করে নিয়েছে, কিন্তু এর ভিতরেই এমন মানুষ আছে যারা রাত দিন শুধু পরিবারের জন্য চিন্তায় থাকে কীভাবে রুজি করবে, চিন্তায় থাকে কীভাবে আল্লাহর ইবাদত করবে, আল্লাহকে সন্তুষ্ট করবে। আমরা মনে করি আমরা যেমন সবাই মনে তেমন, আসলে ইসলামী ভাইরা তা নয়। দেখেন ইসলামী ভাই নামাজ আদায় করতেছে, নফল নামাজ। এখন হলো রাত 2টা 44 মিনিট, গভীর রাত। আসুন আমরাও পরিশ্রমী হই, আমরাও ত্যাগী হই, তাহলে আমরা সফল হব।